নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো জন্মাষ্টমী স্পেশাল নরম তুলতুলে ফুলকো ফুলকো পাকা তালের মালপোয়া, যেটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি। তালের মালপোয়া তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, হাফ চা চামচ পরিমাণে লবণ আর দেব হাফ কাপ পরিমাণে তালের পাল্প। এর সঙ্গে দিচ্ছি এক কাপ জল। এবার একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আমি জলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দেখুন, ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার দেব হাফ চামচ পরিমাণে মৌরি আর দেব দু চামচ নারকেল কোড়া। এখানে মৌরিটাকে আধ ভাঙা করে নিয়েছি। আবার হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপ আর অল্প সামান্য একটু জলের প্রয়োজন হয়েছে। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর ব্যাটারটাকে আবারও একবার হুইস্কারের সাহায্যে ফেটিয়ে নেব। মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবে রাখতে হবে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে আমি হাতা দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। এদিকে এখান থেকে এক হাতে ব্যাটার আমি গরম তেলে ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ পর যখন মালপোয়াটা এরকম তেলের উপর ভেসে উঠবে, সেই সময় উপর থেকে এরকম তেল ছিটিয়ে দিলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া একদম বলের মতো ফুলে উঠবে। এই দেখুন, একটা মালপোয়া আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে রেখে দেবো। আর ওই একই রকমভাবে আবারও একটা মালপোয়া আমি তৈরি করে দেখাচ্ছি। মালপোয়াটা যখন তেলের উপর ভেসে উঠবে, ঠিক সেই সময় কিন্তু গরম তেল মালপোয়ার উপরে ছড়িয়ে দিলেই মালপোয়াটা একদম বলের মতো ফুলে উঠবে। এ দেখুন, এই মালপোয়াটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। আর ওই একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই মালপোয়াগুলো খুব নরম তুলতুলে হয়। আমি একটা মালপোয়া ভেঙে দেখিয়ে দিচ্ছি মালপোয়াটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাকা তালের মালপোয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।